ডিসপ্রপরশনেশন। আরও একটা মজার দুঃখ শুনবা, এই বিক্রিয়াগুলোকে আমাদের সময়কার বইতে লিখতো অসামঞ্জস্য বিক্রিয়া। এখনকার বইতে যে কাহিনীটা শুরু করছে, এটা ইন্ডিয়ান বই থেকে কপি করছে কিনা আমি জানি না। ডিসপ্রপোর্শনেশন যেহেতু একটা নাউন, বইতে এখন লেখে অসামঞ্জস্যতা বিক্রিয়া, অসামঞ্জস্যতা বিক্রিয়া। মানে এখানে অসামঞ্জস্য দেখা দিচ্ছে নাকি অসামঞ্জস্যতা দেখা দিচ্ছে, দুইটাই কারেক্ট, বাট অসামঞ্জস্য তা দেখা দিচ্ছে মনে হয় বেশি কারেক্ট, কিন্তু বিক্রিয়ার নাম বলতে গেলে অসামঞ্জস্য বিক্রিয়া বললে মনে হয় ভালো শোনা যায়। আমি জানি না, তোমরা যাচাই বাছাই করতে পারবা। মানে আমার কথা হচ্ছে বর্তমানে যারা বই লিখতেছেন ইনাদের ভাষা জ্ঞানও যত বিশ্রী, আমি জানি না, মানে কোনো একটা শব্দের বাংলা করার সময় মানে হয় হুবহু ধরে ওই যে আক্ষরিক অনুবাদ যেটাকে বলা হয় এটা করেন, নাইলে বোঝেন না ভাবানুবাদের যে ব্যাপারটা, ওই স্বাধীনতাটুকু অনুভব করেন না। আচ্ছা তোদের কি মনে হয়, ধর তোরা একটা নতুন জিনিস ডিজাইন করতে দিলাম, for say you are being given for road designing or some sort of system design, যে লাইক বাংলাদেশে যে দলিল দস্তাবেজের যে ব্যাপারটা, একটা জমির মালিক কে হবে, সেটার জন্য কি শুধু দলিলটাই যথেষ্ট, নাকি তোমরা জানো এর ব্যাক এন্ডে আরও অনেকগুলো জিনিস কাজ করে, কি জানি বলে পিঠ দলিল, পর্চা, খতিয়ান, দাগ, এগুলোর নাম শুনছো তোমরা আব্বু আম্মুর কাছে? হুম, সো তোমাদের কি মনে হয় these are some smart systems, নাকি সেই ব্রিটিশ আমল থেকে মানদাদা আমলের বুলশিট সিস্টেম চলে আসতেছে? বুলশিট সিস্টেম চলতেছে। এখন তোমারে যদি ধরো তুমি, হ্যাঁ বুঝি নাই কে কি জানি বললো, আচ্ছা যাই হোক, সো তোমাকে যদি এখন আমি একটা সিস্টেম ডিজাইন করতে দিই যে let's redesign something, তুমি কি পারবা যে আসলে এটা বাদ দেন, এটা দরকার নেই, এই কাগজ কেন নেয়ার জন্য ভূমি অফিসে দৌড়ায় বেড়াইতে হবে, ও যে এই জমির মালিক এটা বোঝার জন্য একটা কাগজই যথেষ্ট। ইউরোপ আমেরিকায় কি করে হাজারটা কাগজ আছে নাকি? কিচ্ছু নাই বেটা। মানে কাহিনী কি জানো, আমি এই যে রিসেন্টলি একটা মেইল করছি গভর্নমেন্ট বরাবর, ওই আমার কথা তো শুনবে না, যাই হোক, মানে ঘটনা হচ্ছে যে কিছু না, তোর এই যে বিভিন্ন স্মার্ট কার্ড আছে না আমাদের, ধর ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি, দেখছো সেগুলো? এই কার্ডগুলোতে এই যে এই যে যে আমাদের চিপ থাকে, আমার ছবি দেখানো যাবে না, এই যে চিপ থাকে না, এই চিপের মধ্যে তো সব ডেটা থাকা যায়। আমি তো এই বুদ্ধি দিছি যে ভাই এত আমার ড্রাইভিং লাইসেন্স আলাদা দরকার কেন, আমার দরকার নেই তো ড্রাইভিং লাইসেন্স, আমার একটা কার্ড থাকবে যেটা আমি বলবো ন্যাশনাল আইডি কার্ড, ওর মধ্যে আমি এই দেশের কি ক্ষয়ক্ষতি করছি, কি উপকার করছি, আমি কি সিআইপি না আমি ভিআইপি, আমার কি সহায় সম্পত্তি আছে, আমি কয় টাকা ট্যাক্স দিই, সব তো এক চিপে ঢুকানো সম্ভব। আপনি এত হাজারটা করতেছেন কেন? আমার একটা মোটরসাইকেল আছে, ধরো মোটরসাইকেলের জন্য মোটরসাইকেলের আমার একটা কার্ড দিছে, ওটা বলে স্মার্ট কার্ড, হ্যাঁ বিআরটিএ থেকে। দরকার কি ভাই এতটা কার্ড? এই মোটরসাইকেল আমার কি না, খালি আমার হাতে ওই কার্ডটা, আমার নিজের এনআইডি থাকলে ওর মধ্যে চোদ্দ গোষ্ঠী লেখা থাকুক না, এতেই তো হয়। তোমরা মনে হয় বুঝো নাই আমার কথা।
আচ্ছা।
সো কথা হচ্ছে, ধরো তুমি বিশাল বড় পিএইচডি মিএইচডি করে আইছো, তোমারে তারপরেও না কোনো একটা সার্টেন সিস্টেম ডিজাইন করতে দিলে বাস্তব জীবনে তুমি হয়তোবা করতে নাও পারো, মানে তুমি হয়তোবা করতে সাহস পাচ্ছ না। এটা তুমি বাস্তব নমুনা দেখতে পারো, বাংলাদেশের সরকারি বিভিন্ন অফিসে যাও দেখবা, আপনি আমার তো নিয়ম বেশি জানেন, নিয়ম এইটা বলছে আমি ওইটার বাইরে যাইতে পারবো না, মানে ও আসলে যে কাজটা করে সেটা নিয়ে কনফিডেন্ট না। তোমরা শুনছো কিনা জানি না, আমরা যখন ছোট ছিলাম তখন একটা বিশেষ ঘটনা নিয়ে খুব পত্রপত্রিকা হইচই লেগে গেছিল। তখন তো টিভি ছিল, হ্যাঁ, আর পত্রপত্রিকা মানে তো ফেসবুক ছিল না। সেটা হচ্ছে, আমি তো খুলনায় বড় হয়েছি, খুলনাতে একজন ডাক্তার ছিল, খুলনায় না ঢাকা মেডিকেলের ঘটনা আমি জানি না, একটা বাচ্চাকে স্যালাইন দেওয়া লাগবে, স্যালাইন বা কোনো একটা ইউনো মানে স্যালাইনই তো বলে মনে হয় ওগুলাকে, এই যে ইউনো তার দিয়ে যে দেয়, তার মানে পাইপ দিয়ে, ওই বাচ্চাটার কোনো একটা কারণে কোনো ভেইন খুঁজে পাচ্ছিল না, মানে শিরা না ধমনী কই জানি দেয় না, ওটা খুঁজে পাইতেছে না, বা something like that, some sort of complexity has been occurred has occurred. So ওইখানে ওই বাচ্চাটাকে স্যালাইন কোথায় দেওয়া হয়েছিল শুনবা বলো তো?
ঘাড়ে, মাথায়।
কেমনে জানি দিছিল, সে ছোটবেলায় সেই সময় পত্রপত্রিকায় চলে আসছিল, বাবারে বাবা, সে তোলপাড় চলে গেছে যে সে কি ভয়ঙ্কর ডাক্তার। তোরা জানিস আমি আমার ডাক্তার বন্ধুদেরকে দেখা, মানে ওদের হলে যখন যাইতাম ফজলে রাব্বি হলের মাঝে মধ্যে রাতে তো থাকতাম, আমার খুব কষ্ট লাগতো আর আল্লাহর কাছে খুব শুক্রিয়া করতাম, বাইচে গেছি ইঞ্জিনিয়ারিং পড়তেছি, কি যে কষ্ট ওরে বাবা রে বাবা। আচ্ছা তোরা মুরগির হাড্ডি খাইছোস?
হুম।
হ্যাঁ।
মুরগির হাড্ডির মাথায় যে কুটকুটটা অংশটা থাকে না আমরা খাই, হ্যাঁ, এই কুটকুটটা হাড্ডিটা খুললে দেখবি ওই হাড্ডির মাথায় কয়টা ফুটা ফাটা দেখা যায়, দেখছোস না?
হ্যাঁ।
ওরে আল্লাহ, একটা মাইনষের হাড্ডির ওই কোন মাথায় কোন ফুটা আছে, উফ খোদা প্লিজ ওদেরকে তুমি রহম করো, এইগুলা পর্যন্ত মুখস্থ করা লাগে।
হ্যাঁ।
মাইনষের শরীরে কয়টা, দুইশো ছয়টা না একশো ছয়টা হাড্ডি কি জানো?
দুশো ছয়টা।
দুইশো ছয়টা হাড্ডির চারশো বারোটা এন্ডিং, ঠিক তো কিনা?
হ্যাঁ।
এন্ডিং মানে দুই মা কয় মাথায় কয়টা ফুটা আছে এবার চিন্তা কর। উরে আল্লাহ, ইতাগো কি না পড়া লাগে, কি না পড়া লাগে, সব মনে রাখা লাগে। এখন ঘটনা হচ্ছে কি ভয়ঙ্কর ডাক্তার চিন্তা করো যে আমার তো ওই শিরায় বা ওই ধমনীতে এই স্যালাইন স্ট্রিম যাওয়া দরকার, ওইটা ওই ভেইন, আমি তো মেডিকেল টার্মিনোলজি জানি না, মানে ওই জিনিস শরীরের কই দিয়ে গেছে, তাহলে এখান থেকে দিলে ওই একই জায়গায় যেয়ে পৌঁছাবে। What a brilliant idea, চিন্তা করো। মানে আমরা আর কি মেশিন ডিজাইন করি ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা তো আসলে আল্লাহর শ্রেষ্ঠ বানানো ডিজাইন মেশিন নিয়ে কাজ করে, তাই না? So how much super genius you need to be. তো ওই ডাক্তারটা যে করছে ওই সমস্যা সমাধানে তো হয়তোবা আরো পঞ্চাশটা ডাক্তার এক জায়গায় হয়েছিল যে ভাই কেমনে করা যায়, আর কেউ তো সাহস পায় না, ওই লোকটা কেন সাহস পাইছে? Because he is that much confident on that body system. তোরা আমার কথা বুঝিস নাই?
হুম, বুঝছি ভাইয়া।
ধর সমাজ সংস্কার নিয়ে যে লোকগুলা কথা বলে, ওই যে সতীদাহ প্রথার বিরুদ্ধে কথা বলছিল কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি এই যে ইয়া বঙ্কিমচন্দ্র, কে জানি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে হয় নাকি, খেয়াল নাই। এ তোরা তো জানোস না, সরি সম্ভবত রামমোহন রায়, রাজা রামমোহন রায়, হ্যাঁ।
রামমোহন রায় না?
তার আগে পরে কি কেউ শিক্ষিত মানুষ ছিল না?
ছিল।
কিন্তু তার না সাহসটা আসছে because he used to understand the systems. এইটা তো হওয়ার কথা না, এরকম কেন হবে? সো সে কথা বলছে। সো ব্যাপারটা হচ্ছে এরকম, কেন জানি আমি জানি না, আমাদের স্যাররা বর্তমানে যে বই লেখেন নতুন নতুন টার্মিনোলজি তো আসে, বইতে ঢোকে না। যেমন ধর নাছোড় রেখা, এটা আমাদের সময়কার বইতে ছিল না, এখনকার বইতে ঢুকাইছে। এই গুহ স্যারকে প্রথম ঢুকাইতে দেখছি, এখন আরো কয়েকটা বইতে ঢুকাইছে, persistent lines of spectrum. So এইটার এগুলার বাংলা করার সময় কেন জানি খুবই ছ্যাঁচড়া মার্কা বাংলা করে, মানে বাংলাগুলো দেখতেও ভালো না, শুনতেও ভালো না। অথচ আমাদের সময়কার বইয়ের বাংলাগুলো দেখো, ইমন আর সেতাব তো কয়েকটা দেখার কথা, আমি তো এই যে অর্গানিক ক্লাস নেওয়ার সময় কয়েকটা দেখাইছিলাম, আমাদের সময়কার কবি স্যারের বই থেকে নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সো এই বাংলাগুলো কেন এখন সুন্দর আসতেছে না?
তুমি দেখাইছিলা।
ট্রাস্ট মি, এর একমাত্র কারণ হচ্ছে তোমরা, তোমরাই কয়েকদিন পরে বই লিখবা, চোথাপাতি লিখবা, ইউনো নোটপাতি বানাবা, তোমরাই বিভিন্ন জায়গায় ওই সার্জিস হাসনাতদের মতো বয়ান দিতে যাবা। তো তোমার যদি যথেষ্ট পরিমাণে বাংলা পড়া না থাকে, তোমাদের বয়সে থাকতে আমরা কতগুলো সাহিত্য পড়ছি জানো, মানে কতজন রাইটারের, সে ফাল্গুনী মুখোপাধ্যায় থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, ওইভাবে আমি পড়ি নাই, মানে সমরেশ অমুক তমুক, আপুদের বড় বই, মানে ওই আপুরা পড়তো আমি চুরি করে পড়তাম, হুমায়ুন আহমেদের বই অমুক তমুক, তোমরা তো পড়ো নাই, শামসুল হকের বই, মানে কি বলবো, মানে খালি ওই পড়ার বইটার মধ্যে সীমাবদ্ধ আছো। তোমারে লিখতে দেই, তোমার মুখ দিয়ে ভালো বাংলা আসবে না। So as a human being you are incomplete. এই কাজটা করো না, সাহিত্যের দিকে একটু মনোযোগ দিও। এনিওয়ে, সো এটাকে অসামঞ্জস্যতা বিক্রিয়া বলে বইতে, আমি এটা বলতে নারাজ, এই জন্য আমার লেখালেখিতে সব জায়গায় অসামঞ্জস্য বিক্রিয়া লেখা, তোমরা একটু বুঝে নিও। যদি পরীক্ষার খাতায় লিখতে হয় অসামঞ্জস্যতা লেখো, তোমার ইচ্ছা, বাট আমি এটার পক্ষে দ্বিমত যে অসামঞ্জস্যতা বলার দরকার নেই, শব্দটা অসামঞ্জস্য বলতে হবে আর কি, ঠিক আছে? মানে ভাষা শৈলী, মানে ভাষা সৌন্দর্য থাকে না, কেমন জানি উইয়ার্ড লাগে আর কি।
ডিসপ্লেটা কেমন দেখা যায়?
এটা হইতে পারে যে আমি আগে থেকে অসামঞ্জস্য শুনে আসছি তাই, বাট না, আমি খোলা মনেই বলতেছি শব্দটা অসামঞ্জস্য হওয়া উচিত, অসামঞ্জস্যতা হওয়া উচিত না, এই আর কি। ওকে, সো ঠিক আছে, আজকের পড়াশোনা এই পর্যন্তই। অনেক জ্ঞান দিলাম অনেক কিছু সম্পর্কে।